আগে কি যেন মাকে বলছিলে, আপনি কংসকে নিধন করতে যাবেন, আপনি তো অষ্টম গর্ভের সন্তান, সপ্তম গর্ভে দাদা বলরাম, তার আগে ছটা ছেলে কারাগারে যারা যাবে তারা নরকে ডুবছে উঠছে। হ্যাঁ, তত্ত্ব চলে এলো। ছটা ছেলে কে যারা নরকে ডুবছে উঠছে, তাদের নাম কি? বলে প্রভু আপনি তো সর্বজ্ঞাত, আপনি তো সবই জানেন, আর আমি একটা ক্ষুদ্র আপনার ভক্ত, হ্যাঁ, আমার নাম হচ্ছে নারদ, আর আপনি কি না আমাকে বলছেন তত্ত্ব বলতে? প্রভু আপনি সর্বজ্ঞাত হয়ে এই লজ্জা কেন দিচ্ছেন প্রভু? নারদ, ভক্তের কথা শুনতে, ভক্তের মুখে ভগবানের কথা শুনতে বড় ভালো লাগে। একটা গীতা শ্লোক আছে, যে মে ভক্তা জনা পার্থ নামা ভক্তস্য তে জনা তে মে ভক্তা তমম মতা। অর্থাৎ যে আমার ভক্ত হয় সে আমার ভক্ত বটে, কিন্তু যে আমার ভক্তেরও ভক্ত হয় সে আমার প্রকৃত ভক্ত। কথাটা বুঝতে পারলেন না? খুলে বলে দিই। ধরুন আপনি হরিনাম শ্রবণ করতে এসছেন বা আসবেন, ঘর থেকে বেরুচ্ছেন যে একটু আমবেরিয়ায় হরিনাম শ্রবণ করব। আপনি ভক্ত, ভক্ত বলি আজকে আসছেন, কিন্তু আপনি যদি কাউকে, কোনো ব্যক্তিকে সঙ্গে করে নিয়ে আসনে বসাতে পারেন, তার থেকে বেশি পূর্ণ অর্জন আপনি পাবেন, বেশি পূর্ণ অর্জন পাবেন কাউকে সঙ্গে নিয়ে যদি এসে বসাতে পারেন। এবার শাস্ত্র বলছে যে আমার ভক্ত হয় সে আমার প্রকৃত ভক্ত, কিন্তু যে আমার ভক্তের ভক্ত হয়, কেউ পবিত্র মুখার্জির গান শুনতে ভালোবাসে, কেউ সমাশ্রীদির গান শুনতে ভালোবাসে, কেউ বিশ্বজিৎ বাবুর গান শুনতে ভালোবাসে, বাসে তো কেউ কেউ কারো ভক্ত। এই যে আমার যারা ভক্ত, যারা কীর্তন শ্রবণ করে, আমি আমার ভগবানের গুণগান করছি, আমি ভক্ত, কিন্তু যে আমার ভক্তের ভক্ত হয় সে হচ্ছে আমার পরম ভক্ত। তার মানে আপনারা প্রভুর পরম ভক্ত। সেই জন্য ভগবান বলেছেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে পাঞ্চাকল্পতরু। হ্যাঁ, ভক্ত যদি হয় মালাকার আমি ছুঁচ হই, যেমন গাতে তেমন মালা তেমনি ভাবেই রই। আজকে নারদ বলছে, প্রভু ছটা ছেলে কারাগারে যারা যাবে তারা নরকে ডুব জুটছে, আগে তাদের উদ্ধার করে দিন। তারা কারা? বলে তারা, তত্ত্বটা ভালো করে ধ্যান দিন মা, হিরণ্যকশিপুরের ভ্রাতা হিরণ্যাক্ষের পুত্র কালনেমি। কি বললাম? হিরণ্যকশিপুরের ভ্রাতা হিরণ্যাক্ষের পুত্র কালনেমি। কালনেমি ছয়, তাহলে কালনেমির বাবার নাম কি বললাম? হ্যাঁ, তত্ত্ব শুনছি। হিরণ্যাক্ষ, হিরণ্যাক্ষের দাদার নাম হিরণ্যকশিপু। এই কালনেমি ছটা সন্তান ছিল। কি কি নাম? জয়ন্ত, কৃত্রিমন্ত্র, উদারিধি, সুসেন, ভদ্রসেন, রিজু। মনে থাকবে? ছটা ছেলেকে মহারাজ কংস জাতিদি কাছে রাত্রে মেরেছিল গো, তাদের নামগুলো বলে দিলাম। এবার কেন মেরেছিল তত্ত্বটা এবার পরে বলবো, কেন মারলো, আছাড় মারলো। জয়ন্ত, কৃত্রিমন্ত্র, উদারিধি, সুসেন, ভদ্রসেন, রিজু। সবাই বলে উদারিধি, উদারিধি নয়, উদারিধি। ভাষাগুলো কিন্তু প্রযোজ্য। ওই ছটা ছেলে ব্রহ্মের আরাধনা করতে করতে অভিশাপ গ্রহণ করে। ব্রহ্মদেব বলল, তোরা নরকে ডোব আর ওঠ। ছটা ছেলে বলল, প্রভু আমরা নরকে ডুববো উঠবো, আমরা উদ্ধার হবো কবে? বলে তোরা সেদিন উদ্ধার হবি যেদিন তোদের পিতা নিজের হাতে তোদের দিকে আছড়ে আছড়ে মারবে। দান দেবেন তত্ত্বটা। কি বলল? যেদিন তোদের পিতা নিজের হাতে তোদিদিকে আছড়ে আছড়ে মারবে। তাহলে এদের পিতার নাম কি? কালনেমি। সেই কালনেমি তারপরে কংস হয়ে এলো, আর ওদের পিতা ওদিদিকে আছড়ে আছড়ে মারবে। সেই কালনেমি যখন কংস হয়ে এলো, ওদের পিতা ওদিদিকে আছড়ে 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 আছড়ে।
তাহলে ছটা ছেলে ব্রহ্মলোক প্রাপ্তি হলো। ভগবান এক এক করে কারাগারে পাঠালো, আর ছটা ছেলেকে ব্রহ্মলোক প্রাপ্তি হলো। সপ্তম গর্ভে আসছে অনন্তদেব বলরাম। আহা, এই দেখুন, সপ্তম গর্ভে আসছে অনন্তদেব বলরাম। যোগমায়া কি করলো? পূর্ণমাসী যোগমায়া কি করলো দেখুন। সপ্তম গর্ভে ছটা ছেলেকে যখন আছড়ে আছড়ে মারলো, সপ্তম গর্ভে সন্তানকে যোগমায়া কি করলো? আরে পূর্ণমাসী যোগমায়া দাঁড়িয়ে তুই আসিয়া,
পূর্ণমাসী যোগ মায়া দ্বারেতে আসিয়া,
আর পূর্ণমাসী যোগ মায়া দ্বারেতে আসিয়া,
সপ্তম গর্ভে সন্তান মা হরণ করিয়া,
আর সপ্তম গর্ভে সন্তান মা হরণ করিয়া,
রোহিণী গর্ভেতে আইল বলরাম হইয়া,
আর রোহিণীর গর্ভেতে আইল বলরাম হইয়া,
ক্রোধান্বিত হইল কংস সন্তান না পাইয়া।
আর প্রধান্বিত হইল কংস সন্তান না পাইয়া।
সপ্তম গর্ভের সন্তান যখন কংস পেল না, আজকে দেবকী বসুদেবের হাতে শৃঙ্খল, বক্ষে পাষাণ, সেই সময় পদকর্তা জগন্নাথ দাস কলম দিলেন। এ তত্ত্বের ভেতরে যাচ্ছি দেখুন, যে কংসকে আপনারা অনাচারী অত্যাচারী ভাবছেন, ব্যভিচারী ভাবছেন, এই কংস পূর্বজন্মে কে ছিল? একটু আগে বললাম, কালনেমি। বেশ, কালনেমির অন্তরটা কেমন ছিল? কংসের অন্তরটা কেমন ছিল? নারিকেল ফল ও ভাব সমন্বিতম। নারিকেল ফল হাতে করে টিপে কোনো শক্ত না নরম? শক্ত। কংসের ওপরটা ছিল শক্ত। এবার নারকেল ফলকে ছাড়িয়ে দিন, এবার হাতে করে টিপে দেখুন আরো শক্ত। এবার নারকেলকে ফাটিয়ে দিলে যেমন ভিতরে নরম শীতল বাড়ি পরিসর পাওয়া যায়, কংসের অন্তরটা ছিল ঠিক সেই রকম। তত্ত্বটা কি? ভগবান শ্রীকৃষ্ণ এত জায়গা থাকতে ভগবান শ্রীকৃষ্ণ কেন কারাগারে এলেন? এই তত্ত্বটা আগে শোনেন। লক্ষণকে যখন শক্তিশালী বিদ্ধ করা হলো, সূর্য উদিত হলে লক্ষণ মারা যাবে। রামচন্দ্র লক্ষণকে কোলে নিয়ে বলছে, ভাই, এ ভাই, একবার দাদা বলে ডাক, এ ভাই একবার কথা বল। ওঠো রে লক্ষণ, পররে বস, তোর সোনার অঙ্গ কেন ধুলাতে।
হরি হরি বল, হরি হরি বল। চলে গেছে।
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Hare. Joy Radhe. ভোল্টেজটা বেড়ে গেছে মনে হয়। Hello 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 hello.
জয় নিতাই, জয় নিতাই।
ওঠরে লক্ষণ পররে বসন, সোনার অঙ্গ কেন ধোলাতে শয়ন।
ওঠরে লক্ষণ পররে বসন, সোনার অঙ্গ কেন ধুলাতে সায়। দেশে ফিরে গেলে জিজ্ঞাসিবে মাতা, তুই ফিরে এলি রাম লক্ষণ গেল কোথা?
দেশে ফিরে গেলে জিজ্ঞাসিবে মাতা, তুই ফিরে এলি রাম লক্ষণ গেল কোথায়?
দেশে ফিরে গেলে জিজ্ঞাসিবে মাতা, তুই ফিরে এলি রাম লক্ষণ গেল কোথা?
দেশে ফিরে গেলে জিজ্ঞাসিবে মাতা, তুই ফিরে এলি রাম লক্ষণ গেল কোথায়?
আমি বলে বলিব মায়ের সান্ত্বনা দিব, শুনে মায়া আমার জুড়াবে জীবন।
আমি কি বলে বলিব মায়ের সান্ত্বনা দিব, শুনে মায়া মার জোড়াবে জীবন।
ওঠরে লক্ষণ পররে বসন, সোনা রঙ্গ কেন ধুলাতে শয়ন।
ওঠরে লক্ষণ পররে বসন, সোনা রঙ্গ কেন ধুলাতে শয়ন।
রামচন্দ্র কেঁদে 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 আজকে ডাকছে। জানি তাই এখানে হয়নি,
ইনপুটে দাও,
আউটে সব গান হচ্ছে, ইনপুটে নেই। জানি তাই জয় রাধে জয় রাধে জানি তাই জয় গৌর জয় রাধে। এখানে কোনো সাউন্ড নেই।
জয় নিতাই, জয় নিতাই
এখানে কোনো সাউন্ড নেই। নেই, শুধু আমার নেই।
জয় নিতাই
জয় নিতাই আসছে। জয় রাধে জয় গৌর জয় নিতাই।
জয় রাধে জয়
এসেছে। একটু ইকোটা কমিয়ে দাও, ইকোটা। ভক্তমণ্ডলী ভক্তমণ্ডলী, জয় রাধে জয় নিতাই জয় গৌর জয় রাধে জয় রাধে। রামচন্দ্র দাঁড়িয়ে আছে। এমন সময় সুষেন বৈদ্য বলছে, বৈদ্য মশাই, আমার ভাইকে বাঁচানো যাবে না?
ডবল হচ্ছে।
আমার ভাইকে বাঁচানো যাবে না? যাবে, তোমার ভাইকে যাবে, বাঁচানো যেতে পারে, তবে একটা কাজ করতে হবে। কি কাজ? কাজটা হলো যেতে হবে গন্ধমাদন পর্বতে, চারটে ঔষধ আনতে হবে। কি কি? বিশল্যকরণী, অস্থি সঞ্চারিণী, মেদ সঞ্জীবনী, রক্ত সঞ্চারিণী। কি কি নাম বললাম মনে থাকবে? আমি কিন্তু জিজ্ঞাসা করব।
বিশল্যকরণী, অস্থি সঞ্চারিণী, মেদ সঞ্জীবনী, রক্ত সঞ্চারিণী। আমি কিন্তু জিজ্ঞাসা করব, যেতে আসতে 18 বছর শোনা যাচ্ছে না? শোনা যাচ্ছে না বলছে, দেখো। রাধে রাধে। কিছু শোনা যাচ্ছে না বলছে বাবারা।
রাধে।
একটা কথা বুঝতে পারছে না। জয় রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম, জয় নিতাই। শুনতে পেলে বলবেন জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে, জয় নিতাই, জয় রাধে শ্যাম, জয় গৌর, জয় নিতাই।
আরে জেনারেটরে একটু এটা পাওয়ারটা বেশি করতে হবে তো, কারেন্ট চলে গেছে, সেভাবে সাউন্ডের জন্য যদি নষ্ট হয়। আর বিশেষ করে ভক্তমণ্ডলীর উদ্দেশ্যে যেটা বলার, আপনারা পারাপার নিয়ে আর রাত্রে যাওয়া নিয়ে কোনো সংশয় বা চিন্তা করবেন না। 10টা গাড়ি রেখেছি আমাদের ভান্ডারখালি দুলদুলি যারা যাবেন তারা সারা রাত পার করে দেবে। রূপামারির খেয়াঘাট, শিববাড়ির খেয়াঘাট, আমাদের এই চঞ্চল প্রধানের বাড়ি অর্থাৎ সাঁতরার খেয়াঘাট, এগুলি সব, এবং পুরাতন ভান্ডারখালী খেয়াঘাট, এগুলি রাত 10টা অবধি লাস্ট খেয়া দেবে। যদি কেউ বেশি পয়সা চেয়ে থাকে ফোন করবেন আমাদের, এই নিয়ে সংশয় করবেন না। আর সারাদিন যারা একাদশী ব্রত করছেন, ফল বা অন্য ব্যবস্থা একাদশীর নিয়মেই আছে। যারা ব্রত করেন না, যেহেতু আজকে একাদশী অন্ন দেওয়া যায় না, সেই জন্য লুচি তরকারি সুজি অন্য কিছু যেটা ব্যবস্থা হয়েছে সেটা চলছে, রাত্রেও চলবে। তাই আমি করজোড়ে আহ্বান করব, যাওয়া নিয়ে সংশয় করবেন না। সংসারের মায়ায় তো অনেকদিন কাটাচ্ছেন, আজকে একটু আসুন না গৌরহরির মায়া কাটাই, দেখা যাক যন্ত্রণা কমে কিনা, এটাও একটা ঔষধ। যাই হোক, সাউন্ডের ডিস্টার্ব আর সেই অবসরেই ওনার মূল্যবান গানের কয়েকটা কলি সময় নষ্ট করলাম। আমি ওনাকে অনুরোধ করব, এই 2 মিনিট যেটা বললাম, 2 মিনিট যেন উনি বেশি লাস্টে গানটা করেন। আর সকলের কাছে ক্ষমা চেয়ে এখানেই এই ঘোষণাটি সমাপ্ত করছি। জয় জয় শ্রী গৌর নিতাই প্রেম প্রেমানন্দে।
হরি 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 বল, হরি হরি বল, হরি হরি বল।
জয় রাধে।
জয় রাধে।
শোনা যাচ্ছে? রাধে রাধে।
জয় নিতাই।
শোনা যাচ্ছে তো? ব্যাস ঠিক আছে।
ওই দাদা এলো বলেই শোনা গেল, না হলে যেত না। রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে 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 তেরি রাধে রাধে বল,
রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে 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 তেরি রাধে রাধে বল,
আরে রাধে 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 হরি হরি বল।
রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে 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 তেরি রাধে রাধে বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল।
লে রাধে রাধে
তাহলে চারটে ঔষধের কি কি নাম বললাম? হরে কৃষ্ণ। চারটে ঔষধের কি কি নাম? বিশল্যকরণী, আবার বলে দিচ্ছি, জিজ্ঞাসা করব। বিশল্যকরণী, অস্থি সঞ্চারিণী, মেদ সঞ্জীবনী, রক্ত সঞ্চারিণী। যেতে আসতে 18 বৎসর সময় লাগবে। এবার বলরাম, ওই 18 বৎসরের পথ 3 দণ্ডে কে আনতে পারে? দণ্ড মানে কি? এমন সময় একজন এসে বলল, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
পবনের পুত্র, অঞ্জনার পুত্র হনুমান বলছে, প্রভু ওই 18 বৎসরের পর 3 দণ্ডে নয়, আমি 2 দণ্ডে নিয়ে দিতে পারি। পারবে? চিনিতে কি
চিনিতে কি
পারবে তুমি?
পারবে তুমি, চিনিতে কি পারবে,
চিনিতে কি পারবে? চিনিতে কি পারবে?
চিনিতে কি পারিবে তুমি,
পারবে তুমি,
চিনিতে কি পারবে, চিনিতে কি পারবে?
ওরে হনুমান, তুমি চিনিতে কি পারবে?
প্রভু, ওই 18 বৎসরের পর 3 দণ্ডে নয়, আমি 2 দণ্ডে নিয়ে দিতে পারি।